একটি দোয়া পাঠ করে শত্রুর মুখ চিরতরে বন্ধ করে দিন। চিরতরে শত্রু দমন হবে, ধ্বংস হবে, শায়েস্তা হবে, নিস্তেজ হয়ে যাবে। আপনার পায়ে পড়ে ক্ষমা ভিক্ষা চাইবে, ভাই আমার ভুল হয়ে গিয়েছে, আমি যে জুলুম করেছি, অন্যায় অত্যাচার করেছি, করা ঠিক হয়নি, এতদিন অনেক কষ্ট পেয়েছ, আজকে তুমি মাফ করে দাও। সে এতই তার মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে শত্রুর শরীরের মধ্যে। দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, একটি মাত্র দোয়া আপনি পাঠ করুন, শত্রু আপনার বিরুদ্ধে কথা বলতে পারবে না, মুখ খুলতে পারবে না, আপনাকে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। আপনার উপকার করবে কিন্তু ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, শত্রু যন্ত্রণা অতিষ্ঠ হয়ে পড়েছেন, ডানে শত্রু, বামে শত্রু, সামনে শত্রু, পিছনে শত্রু, আপনি একেবারে গায়েল হয়ে রয়েছেন, আপনি বের হতে পারছেন না। শত্রু যতই জুলুম, নির্যাতন, অন্যায় অত্যাচার করুক, আপনি মুখ খুললে আরো নির্যাতন বাড়িয়ে দেয়। আপনার পরিবারের উপর নির্যাতন চালায়, সন্তানের উপর নির্যাতন চালায়, এমনকি আপনাকে যদি কখনো একা পায় তখন হত্যাও করে ফেলতে পারে। এরকম আপনার শত্রু যদি থাকে তাহলে সেই শত্রুকে দমন করুন, নিস্তেজ করুন, একেবারে ধ্বংস করে দিন। দোয়াটি পাঠ করে কেমন করে আমলটি করবেন আমি বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, শত্রুতা কেন করে? প্রতিহিংসা বশত। আপনি একটু ভালো আছেন, আপনার টাকা পয়সা আছে, আপনার ফ্যামিলির সকলে ভালো, আপনার সন্তান কথা শুনে অন্য একজনকে দেখে এটা সহ্য করতে পারবে না। আপনাকে ক্ষতি করবে যে কোনো মূল্যে হোক, আপনি যেন ডাউনে যান, উপরে যেন না উঠতে না পারে, এই জন্য আপনাকে টেনে হিঁচড়ে নামাবে। প্রতিহিংসা বশত। দূরের মানুষ করে না, কাছের মানুষ করে। এই জন্য আপনাকে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, তাহলে অবশ্যই আপনি শত্রুর হাত থেকে বাঁচতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, অনেক শত্রু থাকে, আপনার জানের শত্রু থাকতে পারে, যে একে একা বের হয়েছেন রাস্তায় আপনাকে হত্যা করে ফেলবে। এই জন্য দেখা যায় অনেক সময় আপনি একা বের হতেও পারেন না, বের হতেও সাহস পাচ্ছেন না যে আমার শত্রু আছে, কোন দিক থেকে আমাকে আবার গায়েল করে আক্রমণ করে বসে, আমি কি করবো একা। এই জন্য অনেক সময় দেখা যায় আপনি একা কোথাও যান না, সাথে কাউকে না কাউকে নিয়েই যান আপনি। প্রিয় ভাই বোনেরা, আপনার সম্মান নষ্ট করার শত্রু থাকতে পারে, হাটে ঘাটে মাঠে রাস্তাঘাটে যেখানে আপনার সাথে দেখাও এমন এমন কথা বলবে, সাথে সাথে আপনার মান সম্মান নষ্ট হয়ে যাবে। সে দ্বিধা করবে না, সে চিন্তা করবে না যে আমি কি বলি এতে তার মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে, সে চিন্তা করবে না। সে চিন্তা করবে কিভাবে তাকে ক্ষতি করা যায়, সে কিভাবে ক্ষতির মধ্যে পড়ে সেই চিন্তা করবে সবসময়, আপনার চিন্তা কখনো করবে না। প্রিয় ভাই বোনেরা, সেই শত্রুকে আপনি ধ্বংস করুন। আপনার সন্তানের শত্রু থাকতে পারে, পরিবারের শত্রু থাকতে পারে, সব ক্ষেত্রে শত্রু থাকতে পারে, শত্রুকে আপনি চিনে তার কাছ থেকে দূরে থাকুন আর আমলটি করুন, শত্রু পায়ে এসে আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাইবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, শত্রুকে আপনি অনেক বুঝিয়েছেন, কোনোভাবেই বুঝে না। তবে যখন আমলটি করবেন এর পূর্বে শত্রুকে বুঝাবেন, ভাই এভাবে আমার সাথে করবেন না, আমি অনেক কষ্ট পাই, আমার অনেক ক্ষতি হয়, এভাবে তাকে বুঝাবেন। আপনি বুঝাবেন, তারপরে আরো যদি কারোর কথা সে শুনে তাকে দিয়ে বুঝাবেন। তারপর যদি সে না বুঝে না শুনে আরো চুলো মন না বেশি করে আপনার উপর, তাহলে আপনি আমলটি প্রয়োগ করবেন। আমলটি করবেন, দেখবেন সে একেবারে দমন হবে, নিস্তেজ হয়ে যাবে, আপনার বিরুদ্ধে আর কোনো কথা বলতে পারবে না, কোনো পদক্ষেপ আপনার বিরুদ্ধে সে নেবে না। প্রিয় ভাই বোনেরা, শত্রুর হাত থেকে আপনি বাঁচতে পারবেন। তো সেই আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। এর পূর্বে বলবো, ভিডিওটি যখন দেখবেন না টেনে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন, অন্যথা অনেক প্রশ্ন থেকে যাবে। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন তখন কি করবেন? উত্তম রূপে আপনি অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপর আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আপনি ক্ষমা প্রার্থনা করবেন। হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। জীবনে যত ধরনের অন্যায় করেছি, অপরাধ করেছি, সকল ধরনের অন্যায় অপরাধ আপনি নিজ গুণে ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। ভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন মনে রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার শত্রুকে দমন করে দিন, নিস্তেজ করে দিন, সেজন্য আমার বিরুদ্ধে কথা না বলতে পারে। আমি অপারগ হয়ে পড়েছি, আমি যদি তাকে কিছু বলি তাহলে সে জুলুমে মাত্রা বৃদ্ধি করে দেয়, আমি সেটা সহ্য করতে পারি না। আমার ফ্যামিলির উপর সে ক্ষতি করে, ফ্যামিলির মধ্যে ক্ষতি করতে চায় না, আমার স্ত্রীকে ক্ষতি করতে চায়, আমার সন্তানকে ক্ষতি করতে চায়, আমাকে ক্ষতি করতে চায়, তাকে আপনি দমন করে দেন, নিস্তেজ করে দেন, তার মনটাকে নরম করে দেন, গলিয়ে দেন, সেজন্য আমার বিরুদ্ধে কোনো সাক্ষী না দেয়, কোনো কথা না বলে, এমন কথা যে কথা বললে আমার বাণিজ্য চলে যাবে, সম্মান নষ্ট হয়ে যাবে, সেরকম কথা যেন না বলে। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন। এভাবে যখন বলা হবে, তারপরে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে এসে দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সহজে আপনি সেই দোয়াটি মুখস্থ করতে পারবেন, কঠিন না। আপনি যদি না পারেন শব্দগুলো উচ্চারণ করতে, আমার সাথে শুনে শুনে আপনি পাঠ করুন, তাতে হবে ইনশাআল্লাহ। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এভাবে যখন পাঠ করবে একটি ফুল, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। পাঠ করার সময় তারপরে আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। পাঠ করে সবাই একটু ভাই বোনেরা কতবার পাঠ করবেন? এভাবে গুনে গুনে আপনি 7 বার পাঠ করবেন। সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা আপনি 7 বার পাঠ করবেন। আপনার শত্রু থাকবে না, শত্রু নিস্তেজ হয়ে যাবে, দমন হয়ে যাবে, শত্রুর অন্তরে ভয় চলে আসবে। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপর কি করবেন? 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল, কি করবেন? রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া দরখাস্ত করবেন, হে আল্লাহ, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দিন, আমাকে মাফ করে দিন, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। আপনার হাতে তো সব কিছুই, আপনি আমাদের হায়াত দেন, রিজিক দেন, সব কিছু আপনি দিয়ে থাকেন। আপনি আমার দোয়া দরখাস্ত কবুল করেন। এই সমস্যার জন্য আমি আপনার দরবারে, আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি, সেই সমস্যা আমার থেকে আপনি দূর করে দিন, আমার শত্রুকে দমন করে দিন, নিস্তেজ করে দিন, তার মনকে গলিয়ে দিন, সেজন্য আমার বিরুদ্ধে আর কোনো কথা না বলে, আমাকে ক্ষতি না করে। এবার রব্বুল আলামিনের কাছে বলবেন, দেখবেন রব্বুল আলামিন তার মন নরম করে দিয়েছে। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের খেদমতে কাজ করতে হবে, কল্যাণে কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।